হ্যালো বন্ধুরা, welcome to my channel Shalini's lifestyle. দেখো আজ আমি আবার কিন্তু রেডি হয়ে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। কেন রেডি হয়েছি সেটা নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করছে, তো চলো তোমাদের বলেই দিই। প্রতিবার তো চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাই, আর এবার যেহেতু মনা খুবই ছোট তাই এবার ঠিক করেছি আমরা গুপ্তিপাড়ার ঠাকুরগুলোই ঘুরে দেখবো আর তোমাদেরও ঘুরে দেখাবো। প্রতি বছর তো চন্দননগরের ঠাকুর ঘুরে দেখাই, এবার চলো তোমাদের গুপ্তিপাড়ার ঠাকুর ঘুরে দেখাই। আর তার জন্যই কিন্তু রেডি হওয়া। আর দেখো রেডি হয়ে আমি, পুচু আর তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে পড়েছি। আর প্রথমেই কিন্তু চলে এসেছি মা বিন্ধ্যবাসিনী দেবীর কাছে। গুপ্তিপাড়াতেই কিন্তু প্রথম জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়, আর এই মা বিন্ধ্যবাসিনী দেবীর পুজোই কিন্তু প্রথম আদি বারোয়ারি পুজো। তারপরেই কিন্তু আমরা চলে এসেছি মা কাঁঠালেশ্বরী দেবীর কাছে। এরপর রাস্তা দিয়ে আমরা কিছু লাইটিং দেখতে দেখতে কিন্তু আমরা আরও একটা মণ্ডপে চলে এসেছি। চন্দননগরের মতো অত ভালো হয়তো লাইটিং গুপ্তিপাড়ায় হয় না, কিন্তু এখানেও কিন্তু অনেক সুন্দরভাবে পুজো করা হয়। আর এরপরেই আমরা চলে এসেছি কুমোরপাড়ার ঠাকুর দেখতে। দেখো ঠাকুরটাকে কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। তো চলো এবার কিন্তু পরের প্যান্ডেলের পালা। আর এই প্যান্ডেলটা কিন্তু অনেকটাই ভেতরের দিকে, আর এখানেও কিন্তু অনেকটা সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। এই প্যান্ডেলটার থিম কিন্তু রয়েছে ফুলের দেশে, যেটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর এই প্যান্ডেলে কিন্তু মায়ের পুজো এখনও চলছে, তাই আমরা কিন্তু একটু দাঁড়িয়ে সেটাও দেখে নিচ্ছি। ওখানে ঠাকুর দেখে এবার আমরা চলে এসেছি পরবর্তী মণ্ডপে। আর এখানেও কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। আর এই মণ্ডপের থিম কিন্তু এলিয়েন। আর এটা কিন্তু এই মণ্ডপের প্রতিমা, দেখো মুখটা কতটা মিষ্টি। এবার চলে এসেছি আমাদের আজকের মতো শেষ মণ্ডপে। যেহেতু সোনামাকে বাড়িতে রেখে দেড় ঘন্টা হয়ে গেল বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তাই কিন্তু আজ আর মণ্ডপ ঘুরে দেখব না, এখানেই কিন্তু আমরা দেখে সোজা বাড়ি চলে যাব। আর এটা হলো এই মণ্ডপের প্রতিমা। এবার বাড়ি যাওয়ার পালা, তাই এখান থেকে আমরা বাড়ির জন্য একটু বাদাম ভাজা নিয়ে যাচ্ছি। তো চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখি সোনামা কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর এবারে গুপ্তিপাড়ার প্যান্ডেলগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু চাইলে একবার গুপ্তিপাড়ায় এসে ঠাকুর দেখে যেতে পারো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটা নতুন দিকে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের মতো দেখা হবে নেক্সট ব্লগে।